নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বাংলা বাঁচাও যাত্রায় যে এই রকম সাড়া পড়বে আমি হলফ করে বলতে পারি যে সিপিএমের সংগঠকরা এতটা আশা করেননি। আমি যে প্রতিবেদনটা এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থাপন করব, আমি ইতিমধ্যেই আমার অন্য চ্যানেলে উপস্থাপন করেছি। বিপুল সাড়া দর্শকদের, যে সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, বিড়ি শ্রমিক, তারা যখন সিপিআইএম নেতৃত্বকে সামনে পেল, ক্ষোভ উগরে দিল, তাদের জীবন যন্ত্রণার কথা একেবারে উজাড় করে দিল। কেন এই দু হাজার এগারোর পর থেকে তাদের উপার্জন যে একেবারে তলানিতে পৌঁছেছে এবং প্রতিদিন যে শ্রমটা দিচ্ছে সেই শ্রমের বিনিময়ে উপযুক্ত মূল্য পাচ্ছে না। সমস্ত বক্তব্য এই নেতৃত্বকে পেয়ে তারা উজাড় করে বলল এবং তারাও কিন্তু মনোযোগ দিয়ে শুনলেন নেতৃত্ব। দেখুন, প্রতিদিন আমি বারবার বলছি যে সিপিআইএম এবং তাদের যুব সংগঠন, ছাত্র সংগঠন স্থানীয় ইস্যু নিয়ে মানুষের প্রতিদিনের দাবি দাওয়া সুরক্ষিত করবার জন্য, প্রতিষ্ঠিত করবার জন্য প্রত্যেক দিন প্রতিটা অঞ্চলে কোনো না কোনো কর্মসূচি পালন করছে। বাংলা বাঁচাও যাত্রায় কিন্তু এইরকম প্রচুর দাবি নিয়েই এই যাত্রাটা তারা অনুষ্ঠিত করছে। আমি বলবো, আপনারা এই প্রতিবেদনটা দেখলে আপনাদের নিশ্চিতভাবে বিশ্বাস হবে যে সিপিআইএম আবার ফিরে আসছে। হ্যাঁ, শূন্য সিপিএম, তাদেরকে সামনে পেয়ে কিভাবে আপ্লুত এই সমস্ত মানুষ, একেবারে গরিব গুরব মানুষ। একটু দেখুন, তারপরে শেষে দু চার কথা বলি।
হ্যাঁ, তো মজুরি বাড়াইবে।
আপনারা বলেছেন কখনো মালিককে কিছু বলেছেন?
ওই খাবিরকে ওকে কিছু বলা হয়নি, যে মহাজনের বান্ধে তাকে কিছু বলা হয়নি।
বললেই কি বাড়াবে? ওদের সময় হবে তখন বাড়াবে, ওদের সময় হবে তখন ওরা বাড়াবে। আমরা বললেই কি বাড়াবে? আমরা বন্ধ করে দিলে তো বাড়াবে না, তবে তোমরা বান্ধিও না, সোজা কথা। আমরা বললেই কি ওরা বাড়াবে?
এরকম কত পরিবার আছে গো এখানে বিড়ি বাঁধে?
বলছি আমাদের এখানে বিড়ির মজুরি একশো পঁচাত্তর টাকা দেওয়া হয়, কিন্তু কত টাকা সঠিক দেওয়া হয় আমরা কিন্তু সেটা জানি না। হুম, আমাদেরকে একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকায় দেওয়া হয়, তার বেশি দেওয়া হয় না।
মানে আপনাদের দেওয়া হয় একশো পঁচাত্তর টাকা, মানে হাজারে?
হাজারে, হ্যাঁ, এক হাজারে একশো পঁচাত্তর টাকা দেওয়া হয়, তার বেশি এখন কত টাকা মজুরি আমরা সঠিক জানি না। হুম, পাতাও খারাপ দেয়, খুব ভালো দেয় না, তো মোটামুটি সময়ে ভালো দেয়, সময়ে খারাপ দেয়, এরকম দেয়। হুম,
মালিক কে?
মালিক বিড়ি হচ্ছে আমাদের এখানকার খাবির বলে, খাবির দা।
আচ্ছা।
হুম, হ্যাঁ, আমাদের সংসারের কাজ বজায় রেখে আমাদেরকে বিড়িটা বাঁধতে হয়।
সেগুলো একটু বলো।
মানে ছেলে পেলেকে মানে সকালে মানে ওদেরকে নাস্তা তৈরি করা, থালি বাসন মাজা, তারপর সব রকম কাজ সেটে আমরা যখন সময় পাই তখন আমরা বিড়ি বাঁধি। তাছাড়া আমরা সব সময় বিড়ি বাঁধতে পারি না ছেলে মেয়ের জন্য।
ছেলেদের পড়াশোনা আছে।
হ্যাঁ, ছেলে মেয়েকে পড়াতে হয়।
বলেন আর কে বলবেন, কি বলেন? অন্য কিছু? এই লেখাপড়া করে কোথায়? প্রাইমারি সরকারি স্কুলে?
হ্যাঁ, সরকারি স্কুলে পড়াশোনা করে।
সবাই যায় স্কুলে? যায় সবাই?
হ্যাঁ, সবাই স্কুল যায়।
স্কুল কত দূর?
আমি ক্লাস টেন থেকে পড়েছি।
বিড়ি বানতে বানতে তখন মশলা ঝাইসে কাশি উপজে যায়। বিড়ি বানতে বানতে বিড়ির মশলা ঝাইসে তখন কাশি উপজে যায়। বসে বিড়ি বাঁধলে মাঞ্জার ব্যথা, কার হাঁটুর ব্যথা, কার কিসের ব্যথা, সব রকমই তো উঠে পড়ছে বিড়ি বানতে যে।
বলো।
মাঞ্জার ব্যথা, কার হাঁটুর ব্যথা, বিড়ি বানতে বানতে যার কাশি নাই মশলা ঝাইসে কাশি উঠে পড়লো।
আবার ধর পাতা সেটা আমি বানছি, বানতে বানতে এবার ধরেন দু হাজার কমে গেল, সেখানে তো পাঁচশো ছাড়া দেড় হাজার এবার আমাদের এবার মানে পয়সা আমাদের ই থেকে কাটছে, সেটা থেকে যে আমাকে ধর কি যে পয়সা সেটা থেকে থেকে দিতে হয়েছে, ওই মজুরি থেকে আমাদের কাছ থেকে আবার নিচ্ছে।
ডাক্তারের কি ঠিক আছে?
কোনটা কোনটা গো?
বিড়ি বাঁধছি কি না, সে বিড়িটা এবার ধরেন কি বানতে বানতে কমে গেছে, কমে গেছে, তখন হয়তো হাজার পাতে যে সাতশো হয়েছে কি আটশো হয়েছে কি ছশো হয়েছে, কোনবার পড়ছে সে বিড়িটা এবার কমে গেছে, সেটার পয়সা ধরুন কি আবার মহাজনের পয়সাটাকে কেটে নিছে, মজুরি থেকে আবার কেটে নিছে।
হ্যাঁ। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, ওই পাতার টাকা যা আছে ওইগুলো কেটে নেয়।
হ্যাঁ, যেরকম আমার এবার বিড়ি বাঁধতে লেগেছে দু হাজার জের, দু হাজার জেরে ধরুন কি মহাজনে এত এক হাজার ছাড়লে বাইশশো টাকা ধরুন বারোশো টাকা জের কাটলে, তাহলে এবার বিড়ি বেঁধে এবার ওই জের দিকে ভর্তি করবো না ছেলে মেয়ের কোনো কিছুটা করবো।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
হুম, বেশিরভাগই এখানকার প্রায় লোকেরই গোষ্ঠী লোন আছে সরকার থেকে।
আচ্ছা, গোষ্ঠীর লোন আছে না, সেগুলো কি আমাদের যে
হুম।
বলো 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 বলো।
তো স্বামী নাই, ছেলে আছে একটা, তো কার খেতে হয়তো দেয় না, হয়তো পাই না, তারা বিড়ি বেঁধেই চালায় সংসারটা সেরকম ভাবেই।
হ্যাঁ বলো, সব বলো,
কথাটা বলে দাও।
অভিযোগ বলো সব।
তো আমি যেমন হয়তো বিড়ি বেঁধে সংসার চালাচ্ছি, ছেলে পিলে মানুষ করেছি, মানুষ করলাম, খাইলাম, ই করলাম, বড় করলাম, সেরকম বিড়ি বেঁধেই তো করেছি।
স্বামী না, স্বামী নাই, ছোট।
স্বামীও নাই, ছোট ছোট বালা নাবালক সব থুয়ে থুয়ে মারা গেছে। এরকম বিড়ি বেঁধে বেঁধে সংসার চালালাম।
লোন আছে নাকি দিদি তোমার? তোমার লোন আছে?
লোন বলতে গোষ্ঠী করি, গোষ্ঠী থেকে নিয়েছিলাম।
সুদ তো আপনার হাজারে কুড়ি টাকা করে লাই গোষ্ঠীর গেলানে, আর আপনার ই গেলানে ওই যে সপ্তাহে সপ্তাহে লাই, ওগুলানে কত লাই ও বোঝা যায় না, সব সময় একসাথে লাই টাকা।
হ্যাঁ বুঝা যায় না কত কত দাও বুঝো না, মানে যা বলে দেশে বললো দিয়ে দিলাম।
না ওরকম না,
এক লাখ কতটি শোধ করতে হবে ভাই?
ওরকম না, ধরেন কেউ পঞ্চাশ নিলে কি তিরিশ নিলে সেই হিসাবে বলে কি হাজার লাগবে কি দেড় হাজার লাগবে কি পাঁচশো লাগবে কি ছশো লাগবে, তখন ওর সঙ্গে সুদ সমেত ধরে লাই
এইটা কি পাঁচশো হাজার কি সপ্তাহে না মাসে?
সপ্তাহে।
ভালো ছাড়লো কখন খারাপ ছাড়লো, যখন খারাপ ছাড়ে তখন জেরটা বেশি হয়, আর যখন ভালো ছাড়ে তখন পাতাটা মানে ভালো বিড়িটা পূর্ণ হয়।
দিতে পারে, আর যখন খারাপ পাতা দেয় ছশো হলো সাতশো হলো এরকম হয় বিড়ি এক হাজারে। আর যখন ভালো পাতা দেয় তখন ধরেন কি যে হাজার পুড়ে যায়, সাড়ে নশো হয়।
গরিব করে বিড়ি বাঁধছে, তাদের তো কিছু মজুরি বাড়িয়ে দেওয়া দরকার।
আর এমনি সাতশো হবে, খারাপ পাতা হলে ছশো হবে, সাতশো হবে, এরকম হয়।
গরিব মানুষ ধরেন কষ্ট করে তো বিড়ি বানতে হয়েছে, কষ্ট করে সব করতে হয়েছে। তো পাঁচ বছর থেকে অপারেশন করেছি পাইল নার্সিং হোমে কৃষ্টপুরে আনারুল ডাক্তারের কাছে।
আচ্ছা।
হুম।
তো আমার লাড়ি পেচ্ছাপের লাড়িটা কেটে দিয়েছে। তারপর পাঁচ বছর থেকে ভোগ করছি। ডাক্তারকে যাই বলি যে চলো কলকাতায়, বহরমপুর, কত জায়গায় ভর্তি থাকলাম, কত জায়গায় করলাম, কেউ ভালো করলো না। পাঁচ বছর থেকে সব সময় মানে পেচ্ছাপটা চুয়ে যায়, কোনো সমস্যা হয় সব সময়, রাত দিন সমান, যে বিছানায় ঘুমাবো তা ঘুমাতেও পাই না, এরকম সমস্যা
মানে আপনি এতগুলো হাসপাতাল ঘুরেছেন, সেখানে ডাক্তার ব্যবস্থা ভালো না।
ঘুরেছে। ডাক্তার কলকাতায় আবার ও ভর্তি করেছিল, কলকাতায় এক মাস থেকেলাম, তখন মরাই খবর হয়ে গেছে চারিদিকে, মরে গেছি। তারপরে দেখিয়ে একটু সুস্থ হয়েছি। তো পেচ্ছাপের লাড়িটা ওরকমই আছে, সবসময় চুইয়ে পেম্পাস পড়া থাকি, ন্যাকড়া লিয়া থাকি, খুবই কষ্ট আমার। ওই লিয়ে গরিব মানুষ কি করবো, ওই লিয়ে দুশো একশো বিড়ি বাঁধিয়ে দিন, বেশি তো পারি না, নিচে তো বসতে পারি না। হ্যাঁ কি করবো, সংসারে কষ্ট, নিচে তো বসে জমিনে বসে পারি না, ওই চেয়ারের উপর বসি, চেয়ারের উপর বসে কাটা চেয়ার আছে, চেয়ার।
হয়তো আমার কথা আপনাদের বিশ্বাস হচ্ছিল না, বক্তব্য শুনলেন, তারা তাদের মজুরি থেকে শুরু করে প্রতিদিনের জীবন যন্ত্রণা সেটা তুলে ধরলেন নেতৃত্বের কাছে সুরাহার জন্য। আসলে এগারো সালের আগে পর্যন্ত একশো টাকা ইনকাম করলেও একটু স্ফূর্তি ছিল, সচ্ছলতা ছিল এবং কিছু উদ্বৃত্ত। আর আজকে এই অমানসিক পরিশ্রমের পরেও দুবেলা দুমুঠো খাওয়ার নিশ্চয়তা নেই। আর তাই এই বামেদের কাছে, যারা প্রান্তিক মানুষের পাশে বারে বারে দাঁড়িয়েছে, বারে বারে তাদের যে কোনো অভাব অভিযোগ, তাদের যে কোনো জীবন যন্ত্রণা দূর করবার জন্য সচেষ্ট হয়েছে, তাদের কাছে পেয়েই একেবারে সমস্ত কিছু তাদের ক্ষোভ বিক্ষোভ উগরে দিল। এটাই চাইছিল বামেরা। এইভাবে স্থানীয় ইস্যু নিয়ে প্রতিদিন আমি বলছি লড়াই আন্দোলনে রয়েছে, বিশেষ করে ছাত্র যুবরা, তারা নিজেদের জীবন বিপন্ন করে রোদে পুড়ছে, জলে ভিজছে এবং প্রতিদিন যেভাবে মানুষের সমর্থন আদায় করছে, ভরসা আদায় করছে। আজকে দীপ্সিতা বলুন, মীনাক্ষী বলুন, সৃজন বলুন, প্রতিকূল বলুন, এরা নিজেদের ভবিষ্যতের কথা একবারের জন্য ভাবছে না। হয়তো সুরক্ষিত ভবিষ্যৎ তারা তৈরি করতে পারত, যা শিক্ষা এদের রয়েছে, হয়তো লাখ টাকার চাকরি এরা যে কোনো সময় অনায়াসে পেতে পারত। কিন্তু এই সমস্ত প্রান্তিক শ্রেণীর মানুষ, যারা গরিব গুরব খেটে খাওয়া মানুষ, যাদের প্রতিদিন এই সকালবেলা উঠবে এবং রাত্রিবেলা নিশ্চিন্তে ঘুমাবে, এরকম দু হাজার এগারোর পরে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে তাদের সেগুলো সব অনিশ্চিত হয়ে গেছে। সেগুলোই নিশ্চয়তা দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করছে, উদয়স্ত পরিশ্রম করছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন এই প্রতিবেদন। দু হাজার ছাব্বিশের আগে লড়াই কঠিন, এই কঠিন লড়াইয়ের রাস্তাটাকে মসৃণ করবার জন্য আপনাদেরও সহযোগী ভূমিকা ভীষণভাবে প্রয়োজন।